কিছুদিন আগেই নেপাল থেকে অনূর্ধ্ব 12 আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করে দেশ, রাজ্য, জেলা ও জামালপুর ব্লকের নাম উজ্জ্বল করে ঘরে ফিরল জামালপুর ব্লকের জ্যোতিষরাম অঞ্চলের কোড়া গ্রামের সোনার মেয়ে প্রত্যুষা কোলে। সোনার মেয়ের এই সাফল্যে খুশির জোয়ার জামালপুরে। প্রতিযোগিতা জিতে সে স্বর্ণপদক সহ ট্রফি ও সার্টিফিকেট পায়। নিজের গ্রামে ফিরতেই আজ তার বাড়িতে পৌঁছে যান জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, অঞ্চল সভাপতি তপন দে, প্রধান আরিফা বেগম সহ অন্যান্যরা। মঙ্গলবার প্রত্যুষার বাড়িতে গিয়ে তারা তাকে ফুল, মিষ্টি ও মেমেন্টো দিয়ে সম্বর্ধনা জানান। মেহমুদ খান বলেন, এক অনন্য সাধন করেছে আমাদের সোনার মেয়ে প্রত্যুষা। সে জামালপুরে আন্তর্জাতিক সম্মান এনে দিয়েছে। আমরা সকলেই আসন্ন ওয়ার্ল্ড কাপে তার সাফল্য কামনা করি। তিনি আরও বলেন, আগামী 6 তারিখ ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হবে। প্রত্যুষা নিজে খুব খুশি। সে বলে, বিভিন্ন জায়গা থেকে সে সংবর্ধনা পাচ্ছে, আগামীতে আরও দূর সে এগিয়ে যেতে চায়। তার এই সাফল্যে খুব খুশি তার বাবা ও মা সুমিত কোলে ও পিয়ালি কোলে। এই বিষয়ে মেহমুদ খান ও প্রত্যুষা কোলে সাংবাদিককে কি বললেন?
খুশি আমরা জামালপুর ব্লকের, মানে আমরা মানুষ হিসেবে আমাদের মুখ উজ্জ্বল করেছে, যেমন বাবা মার যেমন মুখ উজ্জ্বল করেছে, আমাদের মুখও কিন্তু উজ্জ্বল করেছে। আমি আশীর্বাদ করি এবং আমাদের 6 তারিখে ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা জামালপুর বিডিও অফিসে ওনাকে সম্বর্ধনা দেবো, যেন ও আরও বড় হয়। যদি কোনো অসুবিধা হয়, কোনো সহযোগিতার দরকার, আমরা সবসময় পাশে আছি, এটুকু বললাম। তুমি বড় হও, এটুকুই আমাদের যদি কোনো সমস্যা হয় আমরা পাশে থাকবো।
ওর যেরকম ইচ্ছে রয়েছে যে যোগার মাধ্যমে তার জন্য চেষ্টা করবে, এইরকম চিন্তা ভাবনাটাকে কি বলবেন?
এটা অত্যন্ত, মানে ও যেমন নিজের ফিউচার একটা জায়গায় যাচ্ছে, তেমন মানুষের জন্য একটা জায়গা যে এই যোগাসন করলে যে আমাদের শরীরে কি কি রোগ ভালো হয়ে যেতে পারে, শরীর যে সুস্থ থাকে, এটা একটা ভালো, একটা মানে ভালো দিক, যেটা সারা বিশ্বেতে কিন্তু এই জায়গাটায় যে ওষুধ যেমন আমরা ব্যবহার করছি, সেখানে যদি যোগাসনে আমাদের এটা করার পর আমরা যদি সুস্থ থাকি, সেটা একটা ভালো একটা জায়গা, মনে একটা ভালো হয়েছে একটা এই বয়সে, এই বাচ্চা বয়সে একটা মনের একটা যে স্বপ্ন এবং সেটা মানুষকে ভালো করা যায়, সেটা আমি অত্যন্ত দোয়া রইল এবং আশীর্বাদ রইল ও যেন অনেক বড় হয় এবং আরও যেন আমাদের জামালপুর ব্লকের আমরা যেন আরও সেই জায়গাটা আমরা আশীর্বাদ করতে পারি, সকলে যেন আমরা ভালো করে পাশে থাকতে পারি।
আচ্ছা, ওখানে কতগুলো দেশ ছিল?
অনেক কটাই, 12টি দেশ এবং 26টি জেলা পশ্চিমবঙ্গ থেকে।
আচ্ছা, তুমি কি প্রথম স্থান?
হুম।
কি হয়েছিল?
প্রথম।
কিসে?
আমাদের 12-14।
কি খেলছিলে কি ওখানে?
কি কি
যোগা।
যোগা। আচ্ছা, কেমন লাগলো অতগুলো দেশের মধ্যে?
খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
খুব ভালো।
কত বছর থেকে শিখছো?
কত বছর থেকে শিখছো?
আমি 5 বছর থেকে শিখছি।
কোথায় কোথায় প্র্যাকটিস করো?
আমি শিয়ালি ব্রতচারী ক্লাবে আগে করতাম।
এখন?
এখন ব্যারাকপুরের স্বস্তিক অষ্টাঙ্গ একাডেমিতে।
পড়াশোনা কোন স্কুলে?
কুশাঙ্গিনী বালিকা বিদ্যালয়।
কোথায় ওটা?
চন্দননগর।
তুমি কি চন্দননগরেই থাকো?
আমার বাড়ি এখানে, আমি চন্দননগরে এমনি থাকি।
চন্দননগর।
তুমি কি হোস্টেলে নাকি পরিবার সহ?
মামার বাড়িতে থাকো?
আচ্ছা, তোমার ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
আমার ভবিষ্যতে অলিম্পিকে গোল্ড জেতার ইচ্ছা আছে, আর যোগার দ্বারা মানুষকে সুস্থ করার ইচ্ছা আছে।
মানে কিভাবে সেটা? মানে যোগব্যায়াম শিখিয়ে?
যোগব্যায়াম দ্বারা।
এই চিন্তা ভাবনাটা এলো কি করে?
এই চিন্তা ভাবনাটা আমাকে ম্যাম এবং স্যার দিয়েছেন।
কি নাম তাদের?
বাবা, দাদু, দিদা।
আর আজকে তো তোমাকে ব্লকের তরফ থেকে সম্বর্ধনা জানানো হলো, কি বলবে?
আমার খুবই ভালো লাগলো। আর আমি বলবো যে আমাকে আশীর্বাদ দিতে।
নাম কি তোমার?
কি নাম তোমার?
আমার নাম প্রত্যুষা পাল।
এখন কোন ক্লাসে পড়ছো?
6।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.